সিদ্দিকুল্লা চৌধুরীর মতন লোকেদেরকে এদের দাড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত।
আরএসএস এর বড় বড় নেতারা বলছেন বিজেপির সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাড়ি ছিঁড়ে দেব। আরে বাবা, রবীন্দ্রনাথ দাড়ি ছিল।
সোশ্যাল মিডিয়ায় একটি শব্দ এখন ঘুরে বেড়াচ্ছে, কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়া একজন নেতা এবং হাইকোর্টের উনি উকিল বলে কৌস্তভ বাগচি, উনি জামায়াতে উলামা হিন্দের সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর সম্পর্কে একটি কুকথা উচ্চারণ করেছেন। কথাটা হলো, তার দাড়ি ছিঁড়ে দেব। এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এই যে বাগচি মশাই, আমি তো মনে ভাবছিলাম যে ইনি একজন ভালো হাই র্যাঙ্কের শিক্ষিত, তো ওনার এই ভাষাগুলো শুনে মনে মনে হচ্ছে যে উনি শিক্ষা জগতের আলো এখনো পর্যন্ত পাননি। ইনি সে নিম্নবর্ণের মানুষের মতো মুখের ভাষা, এক কথায় বলা যেতে পারে এরকম ভাষাটা যে মূর্খ মানুষরা যেভাবে তাদের কৃষ্টি কালচার, তাদের ভাষা আলাপ আলোচনা করে, তো ঠিক সেরকমভাবে এই বাগচি মশাইকেও ঠিক দেখছিলাম তার মুখের ভাষাগুলা ওই রকমই। একজন ধর্মগুরু, তার এমনি আদার্স ব্যবহার চরিত্র সেগুলা নিয়ে সে কথাগুলো বললো, ঠিক আছে, কিন্তু এমন একটা বিষয়ের উপরে বাগচি মশাই কথা বলেছেন যে কথাটা এক কথায় সকলের জন্য, যেটা দাড়ি, এটা হচ্ছে আমাদের সুন্নত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আর যে নবীকে সৃষ্টি না করলে কাউকেই সৃষ্টি করা হতো না, বাগচি নিজেও তৈরি হতো না। এরকম একটা নবীর সুন্নতের উপরে এরকম কুমন্তব্য করাটা এটা সব থেকে জঘন্যতম ভাষা। আর এই জঘন্যতম ভাষার জন্য সারা বিশ্বের মানুষ ওই বাগচি মহাশয়কে মানুষ বলে মনে করে না, ওকে একটা হিংস্র পশু মনে করে, যার কারণে হিংস্র পশুর কথাতে কেউ কর্ণপাত করেনি। যেমন একটা হাতি রাস্তা দিয়ে যায়, তার পিছনে পিছনে কুকুরগুলা ছুটতে ছুটতে যায়, ভ্যাবাতে ভ্যাবাতে যায়, চিল্লাতে চিল্লাতে যায়। হাতি কিন্তু একবারও তার দিকে নজর দিয়ে দেখে না যে কুকুরগুলো আমার পিছনে কেন দৌড়াচ্ছে, ভেক ভেক কেন করছে। তো বাগচি মহাশয়ের কাজ হচ্ছে এখন ওরকমভাবে তার কুকুরের মতো ভ্যাক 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 করে আওয়াজ করা, কখন কোন সম্প্রদায়ের উপরে আক্রমণ করব, কোন মানুষের উপরে আক্রমণ করব, এরকম মন মানসিকতা। একটা শিক্ষিত মানুষের মুখে এরকম ভাষা মানায় না ধর্মের বিষয় নিয়ে। আর বিশেষ করে দাড়ি, এটা তো সর্ব মানুষের জন্য, সকলের জন্য দাড়ি। আমাদের দেশের যিনি সবথেকে শিক্ষাগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তেনারও তো দাড়ি ছিল।
এরকমভাবে আমাদের যিনি এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তেনারও তো দাড়ি আছে। তো দাড়ি শব্দটাকে ব্যবহার করাটা, এটা যেন ওনাকে আমরা সকলেই ঘৃণা নজরে দেখছি এবং জঘন্যতম ব্যক্তি এবং কি বলবো, বর্বরতা মনোভাব নিয়ে, সবথেকে হীন মনোভাব নিয়ে দুনিয়ার বুকে উনি বসবাস করেন, এটাই আমরা ভাবছি।
তাহলে এনার বিরুদ্ধে কোনো কি আইনি ব্যবস্থা জামিয়াত উলামা থেকে নেওয়া হবে?
অবশ্যই, যে এরকম ধরনের যা কুমন্তব্য করেছে তার পেছনে, তার বিরুদ্ধে আমরা তো জমিয়ত উলামায়ে হিন্দের আমি সদস্য হিসাবে বলতে পারি এটা, যে ওনার বিরুদ্ধে অবিলম্বে আইন পেশ করা এবং ওনাকে অ্যারেস্ট করা, জেলের ঘানি টানানো দরকার এরকম বর্বরতা মূর্খ মানুষদেরকে, যারা শিক্ষার আলো পায়নি তাদেরকে জেলের আলোতেই, জেলের অন্ধকারের মধ্যে ফেলিয়ে রাখা দরকার।
ধন্যবাদ।